নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Time spend চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আজ সোমবার, এখন বেলা 3টে মতো বাজে আর এখন আমি বানাতে এলাম মালপোয়া। তার জন্য প্রথমে আমি নারকেল কুড়ে নেব এই হাত কুড়ুনির সাহায্যে। দেখুন, এইভাবে কুড়ে নিয়েছি নারকেল। এরপর আমি মালপোয়া বানানোর জন্য সমস্ত উপকরণগুলো নিয়ে নিয়েছি আর সেগুলি একে একে আপনাদের বলছি। প্রথমে নিয়েছি কাঁচা চিড়ে, যেটি আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এরপর নিয়েছি ময়দা 2 বাটির মতো, আর নিয়েছি নারকেল কোড়া, মৌরি, বাদাম ভাজা, যেগুলি আমি গুঁড়ো করে রেখেছি বাদামগুলি। আর নিয়েছি চিনি এবং নিয়েছি গুঁড়ো দুধ। এরপর আমি ব্যাটারটি তৈরি করব। প্রথমে আমি ওই ভিজানো চিড়েটা নিয়ে নেব এবং খুব ভালোভাবে মেখে নেব। অল্প জলও দিলাম যাতে ভালোভাবে মাখা হয়। এরপর আমি ওতে দিয়ে দেব ময়দা। আমি 2 বাটির মতো ময়দা নিয়েছি, আপনারা কিন্তু বেশিও নিতে পারেন, পরিমাণ মতো নেবেন। এরপরে একটু ভালোভাবে মেখে নেব। একটু মাখানোর পর আমি ওতে অ্যাড করব গুঁড়ো দুধ। সামান্য পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করব। আমার কাছে গরুর দুধ ছিল না, তাই আমি গুঁড়ো দুধ দিয়েছি। আপনারা গরুর দুধ দিতে পারেন কিংবা গুঁড়ো দুধও দিতে পারেন, যে কোনো দুধ দিলেই ভালো লাগবে খেতে। এরপর আমি দেব নারকেল কোড়া আর দিলাম বাদাম গুঁড়ো, কাঁচা মৌরি। এরপর খুব ভালোভাবে মেখে নেব। এরপর দিলাম চিনি। আমি 1 কাপের মতো চিনি নিয়েছি, আপনারা পরিমাণ মতো দিতে পারেন। মালপোয়া একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে বেশি, তাই আমি 1 কাপের মতো চিনি নিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিয়ে সামান্য জল দিয়ে অল্প অল্প করে ভালোভাবে মাখতে হবে। একসঙ্গে অনেক জল দিলে ব্যাটারটি পাতলা হয়ে যেতে পারে, তার জন্য কম কম জল দিয়ে মাখতে হবে।
আবার একটু জল দিয়ে মাখলাম। এইভাবে চিড়ে দিয়ে মালপোয়া বানালে খেতে খুব ভালো লাগে এবং নরমও হয় পিঠেটি। আপনারা কলাও দিতে পারেন, আমার কাছে কলা ছিল না তাই আমি দিতে পারিনি। এই দেখুন মাখা প্রায় হয়েই এসেছে। এবার একটু বেশি করে জল দিয়ে ব্যাটারটি ভালোভাবে বানিয়ে নেব। সামান্য পরিমাণে চিনি রেখে দিয়েছিলাম, তারপরে সব চিনি দিয়ে দিলাম। আমি অল্প লবণও দিয়েছি, আপনারাও দিতে পারেন। এরপর আমি মালপোয়াটা ভাজবো, তার জন্য দেখুন এই দেখুন কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এইভাবে সবগুলো মালপোয়া ভেজে নেব। এই দেখুন, এই দেখুন কি সুন্দরভাবে ফুলেছে মালপোয়াগুলো। এইভাবে সমস্ত মালপোয়া ভেজে নেব লাল লাল করে, এতে খেতে খুব ভালো লাগে। এই দেখুন রেডি হয়ে গেছে। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নমস্কার।